কি জানি আমাদের দেশে এমন একটি জায়গা আছে যার ইতিহাস অনেক করুণ, যে এলাকায় আগে মানুষের লাশ পড়ে থাকতো, কিন্তু বছরের ব্যবধানে প্রায় দশ পনেরো বছরের ব্যবধানে ওই এলাকাটা এখন অনেক সৌন্দর্য এবং পরিপূর্ণ একটা আবাসিক এলাকায় পরিণত হয়েছে। আমরা অনেকেই জানি না এমন এলাকা আছে বাংলাদেশে। অনেক রহস্য লুকিয়ে আছে আমাদের বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায়। বাংলাদেশে এমন একটি শহর আছে যার নাম হলো, আগে বাদশা মিয়া রোড নাম ছিল জায়গাটার, কিন্তু এখন জায়গাটার নাম হলো মাতুয়াইল নিউ টাউন রেসিডেন্টাল এলাকা, যেখানে আগে মানুষের লাশ পড়ে থাকতো। এমনকি বিভিন্ন জায়গায় হাঁটা চলার মধ্যে মানুষের লাশ পাওয়া যেত, মানুষের হাড্ডি পাওয়া যেত। মানুষে মানুষ এই এলাকায় আসলেই তারা অনেক ধরনের রোগে আক্রান্ত হতো। আচ্ছা, আমরা একটু ভাবি, এমন এলাকা বোধ আমাদের এলাকায় আছে আর বাংলাদেশে আছে আর? যে জায়গাটা একসময় শুধু বন জঙ্গল আর জঙ্গল ছিল, কিন্তু জায়গাটা এখন সুন্দর, মানুষ বসবাস করে। ভালো লাগলে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট দিয়ে জানাবেন।